হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পালিয়ে যাওয়ার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন একটি 10 মিনিটের অডিও ক্লিপ ফাঁস হয়েছে এবং সেখানে শোনা যায় সে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে, yunus নিয়ে কথা বলছে এবং জাতিসংঘ নিয়ে এবং আমেরিকান যে নির্বাচন সেটা নিয়েও কথা বলছে।
আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে, আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
নিউজ তো আপা দেখেন না আপা, আপা আপা কষ্ট লাগে আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
না কষ্টের কিছু নাই।
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
আমি না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
এখন এই অডিও ক্লিপটা ফাঁস করলো কে? অডিও ক্লিপে শোনা যায় সে একজন বাংলাদেশের নেতা যে কিনা বিদেশে থাকে, তার আওয়ামী লীগের নেতা, তার সাথে কথা বলছে 10 মিনিট। এখন এটা কি অডিও ক্লিপটা ফাঁস করলো কি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেউ ফাঁস করেছে? না, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেউ ফাঁস করেনি। তাহলে অডিও ক্লিপটা ফাঁস করলো কে? অডিও ক্লিপটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ভিডিও ক্লিপ, যেখানে দেখা যায় যে শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের যে নেতা তানভীর, সে কথা বলছে এবং সেই কথা বলার মোমেন্টটা ভিডিও করা হচ্ছে, যেখানে শেখ হাসিনার কনভারসেশনটা লাউড স্পিকারে থাকে এবং অপর পাশে দেখা যাচ্ছে যে মোবাইল ধরে রেখেছে তানভীর। এবং এই তানভীরকে খুব আবেগ আপ্লুত দেখা যায়, প্রায় মনে হয় 10 মিনিটের কথায় 250, 300, 400 বারের মতো সে আপা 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 বলেছে। এই আপা আপার যন্ত্রণায় কথাই শোনা যাচ্ছিল না। তার ভিতরেও অনেকগুলো বিষয় নিয়ে সে কথা বলেছে, শেখ হাসিনার বিষয় নিয়ে কথা বলেছে। শেখ হাসিনা বাংলাদেশের yunus সরকারের নিয়ে এখনো প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, yunus সরকার বাংলাদেশে কিভাবে ক্ষতি করছে, কিভাবে সে টাকা লুট করে olympic এ বিভিন্ন ডোনেশন করেছে, এইসব কথা এখনো সে বলে যাচ্ছে। আরো বলেছে সে আমেরিকান নির্বাচনের দিকে নজর রাখতে এবং ওই নেতাকে বলেছে ওই বিদেশ থেকেই বাংলাদেশের আওয়ামী লীগদেরকে, আওয়ামী লীগের যে কর্মী রয়েছে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এখন এই ফাঁস তাহলে করলো কে? ফাঁস করলো হচ্ছে এই আওয়ামী লীগের নেতাই ফাঁস করেছে। এখন আওয়ামী লীগের নেতার, এই নেতার ঘাড়ে কি কয়টা মাথা যে সে এই অডিও ক্লিপ ফাঁস করবে নিজে থেকে? নাকি এটা কোনো পরিকল্পনার পার্ট? ইয়েস, এটা একটা পরিকল্পনার পার্ট, এটা পরিকল্পিত একটা অডিও ক্লিপ এবং হতে পারে এই কনভারসেশনটার আগেই তারা ডিসকাস করেছে এবং তারা খুব কনফিডেন্টলি কথা বলেছে। এই কনফিডেন্টলি কথা বলার কারণ হচ্ছে যাতে শেখ হাসিনার কথা শুনে এখানে যারা দু চারটা যারা যেসব নেতা ফেতা রয়েছে, যারা আওয়ামী লীগের, যারা হচ্ছে বিভিন্ন জায়গায় এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, গার্মেন্টসে, মন্দিরে, মসজিদে, মাজারে, তারা যাতে একটা কনফিডেন্স পায় যে তাদের লিডার আছে, তাদের এখনো আশা আছে।
এই প্ল্যান থেকেই এই অডিও ক্লিপটা ফাঁস করা হয়েছে। এটা মানে খুব মানে বড় কোনো সায়েন্টিস্ট হওয়া লাগে না, যে ওয়েতে ফাঁস হয়েছে, যেই ফরম্যাটে ফাঁস হয়েছে সেটা দেখলেই বোঝা যায়। আরেকটা কারণ হতে পারে তানভীর তার নিজের গুরুত্ব বোঝানোর জন্য করতে পারে, বাট সেটা হয়তো বা করবে না। শেখ হাসিনার পারমিশন অবশ্যই সে নিয়েছে এটা ফাঁস করার ক্ষেত্রে, এবং এটা তারা করেছে একদমই অ্যাজ এ মার্কেটিং টুল হিসেবে। আর কি পাওয়া গেল এখানে? পাওয়া গেল যেটা, সেটা হচ্ছে এই নাম্বার, যে নাম্বার দিয়ে কথা বলছে সেই নাম্বার কি বাংলাদেশের নাম্বার, ইন্টারন্যাশনাল রোমিং করা, বাংলাদেশের শেখ হাসিনা সেই নাম্বার দিয়ে কথা বলছে, নাকি ভারতের কোনো নাম্বার থেকে তারা এই দলীয় নেতাকর্মীরা তার সাথে যোগাযোগ করছে? যদি সেটা হয়, এই দলীয় নেতাকর্মীদের কাছে এই ভারতের নাম্বার যাচ্ছে কিভাবে? ভারত কেন এই শেখ হাসিনাকে এক্সেস দিচ্ছে সেখানে বসে দল গোছানোর জন্য, দলীয় কর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্য বা উস্কে দেওয়ার জন্য? সেখানে তাদের একটা উদ্দেশ্য থাকতেই পারে। তারাও চায় বাংলাদেশটাকে গ্রিপে আনার জন্য, যেভাবে শেখ হাসিনা তাদেরকে দিয়েছিল সেভাবে কেউ দেয় না। এই যে পূজার সময় দেখা যাচ্ছে এখন ভারত মোটামুটি ইলিশের ক্রাইসিসে পড়েছে, শেখ হাসিনা থাকলে হয়তো বা মনকে মন ইলিশ দিয়ে দিত, আমরা কিনতাম 2000 টাকা করে পার কেজি। বাট এবার কিন্তু তারা পারছে না, তারা কিন্তু প্রায় অফিসিয়ালি আবেদন করেছে, তাও ইলিশ পাচ্ছে কিনা এখনো বলা যাচ্ছে না। যাই হোক, তো এটা ভারতও সুযোগ দিতে পারে যে তাকে কথা বলার জন্যে, কিন্তু সেটা কি ঠিক হচ্ছে কিনা? ডক্টর yunus কিন্তু খুব কয়েকদিন আগেই পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে খুব কঠোর ভাষায় বলেছে যে শেখ হাসিনা যে ভারতে বসে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলছে, তাতে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্কর যে রাস্তা সেটা কিন্তু সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং শেখ হাসিনা নিজের বিপদ নিজেই ডেকে আনছে। এই কনভারসেশনে শোনা যায় যে সে এই পদ্মা সেতুর যে দুর্নীতির কথা নিয়ে বলছে, কিছু না কিছু তো ঘাপলা আছেই, এবং সে ওই রাশিয়ার সাথে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে চুক্তির সময় দুর্নীতি, সেখানে পুতুলের যে অবস্থান সেটা নিয়েও শেখ হাসিনা ডিফেন্ড করার চেষ্টা করেছে। মূলত এই পুরো কনভারসেশনটাই অ্যাকচুয়ালি আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের যারা সমর্থক, তাদেরকে একটু বুস্ট আপ করার জন্য, তাদেরকে একটু এনার্জাইজ করার জন্য এই ভিডিওটা ফাঁস করা হয়েছে, অডিও ক্লিপটা ফাঁস করা হয়েছে। এবং এটা বাংলাদেশ থেকে কোনো গোয়েন্দা সংস্থা কেউ ফাঁস করেনি, তাদের দলীয় লোকজনই ফাঁস করেছে এবং উইথ প্ল্যান। আবার শেখ হাসিনা খুব মজা করে বলেছে যে সে বাংলাদেশের খুব কাছেই আছে, যে কোনো সময় টুপ করে ঢুকে পড়বে। এই টুপ করে ঢুকে পড়বে, টুপ করে কথাটা অবশ্য শেখ হাসিনা একদম ট্রেডমার্ক করা। আগেও শুনেছিলাম টুপ করে পদ্মা সেতুতে ফেলে দেওয়া দরকার yunus কে, খালেদা জিয়াকে। তো সে টুপ করে ঢুকে পড়ুক আর তাকে আসামি হিসেবে বাংলাদেশে আনা হোক, এটা বাংলাদেশের মানুষ চায়। সে যে অপকর্ম করেছে, যেগুলো ফিরিস্তি পাওয়া যাচ্ছে, যেগুলো বিশ্বাসযোগ্য অপরাধ, সেগুলো আইনিভাবে প্রমাণিত হলে তার যে সাজা হবে সেটা আসলে চিন্তাও মানে কারো জটিল কোনো চিন্তা করা লাগে না। আয়নাঘর থেকে শুরু করে এই এস আলমকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখা, লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়ে যাওয়া, পদ্মা সেতু দুর্নীতি, রূপপুর পারমাণবিক কেন্দ্রের দুর্নীতি, বিদ্যুতের ব্যবস্থার নামে দুর্নীতি, পরিবহন খাতে দুর্নীতি, সকল বিষয় নিয়ে তার শাস্তি হবে। বিভিন্ন রকম মামলা হচ্ছে, 150 উপরে মামলা হয়ে গেছে। এই 150 উপরে মামলা নিয়েও কিন্তু শেখ হাসিনা একটা স্টেটমেন্ট দিয়েছে, বলেছে তার উপরে 150 মামলা হয়ে গেছে, এগুলো থামানোর জন্য তারা যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে লেখালেখি করে, জাতিসংঘের সাথে কথা বলে, জাতিসংঘের কাছে বলে, লিখিত আকারে তথ্য প্রমাণ পেশ করে। করুক, আমরাও চাই করুক, তার বিচার হোক। এবং সে যে সহসায় আসবে না বাধ্য না হলে, সেটা কিন্তু আমরা খুব সকলেই জানি। বাট যদি কোথাও স্থান না পায় তাহলে হয়তো বাংলাদেশে তাকে ফেরত পাঠাতেই হবে ভারতের, এবং সে পাঠানোর পরে অবশ্যই নিশ্চয়ই একটা প্ল্যান করে তাকে পাঠাবে, সেটা আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, শুনে নেবেন, আমি লিঙ্কে দিয়ে রাখবো। বাট এই যে আপা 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 করতেছে, এই আপা আপা করা একটা জাস্ট খালি নাটক। এটা হচ্ছে তার নিজের যে তানভীর যে আওয়ামী লীগের নেতা যে কনভারসেশনটা করেছে, সে তার দরদ বোঝানোর জন্য করতে পারে, ভাবতে পারে যে হয়তোবা পরবর্তীতে কখনো আওয়ামী লীগ যদি কোনো সুযোগ তৈরি হয় তাহলে তারও একটা বড় সুযোগ তৈরি হবে, নিজে একটু ভাইরাল হওয়ার জন্য করতে পারে। বাট মূলত এটা একটা পরিকল্পিত স্টানবাজি। সো এইসব স্টানবাজি বন্ধ করেন, এইসব স্টানবাজি বাঙালি বুঝে, বাংলাদেশের মানুষজন বুঝে, ছাত্ররা অনেক স্মার্ট, এখনকার ছেলে মেয়ে অনেক স্মার্ট, এসব স্টানবাজি করে টিকবেন না। আর যেই সব লোকজনের কথায় আওয়ামী লীগের লোকজন এখনো বিভিন্ন জায়গায় অপকর্ম, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, ভাই ভালো হইতে সময় লাগে না, ভালো হয়ে যান। পোশাক শিল্প সহ বিভিন্ন কারখানায় আগুন দেখা যাচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এইসব আগুন, এইসব সন্ত্রাসের পিছনে ইন্ধনদাতা হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে পাওয়া যাচ্ছে চিহ্নিতভাবে। পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে দেখিয়ে দিয়েছে নর্দার্ন ইউনিভার্সিটির ছাত্রলীগের একজন কিভাবে শ্রমিক সেজে শ্রমিকদের মাঝে গিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলছে, তাদেরকে উস্কে দিচ্ছে গার্মেন্টসের মেশিন, তৈরি পোশাক এগুলো যাতে তারা লুট করে বাইরে এনে বিক্রি করে দেয়, টাকা নিয়ে যায়। এবং এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কোনো শ্রমিক নেতা বলবে না, ডেফিনেটলি তাই হয়েছে। এবং এছাড়াও আওয়ামী লীগ যেসব জায়গায় খেলে, প্রথমে তারা হিন্দু মন্দির, হিন্দু বাড়িতে খেলার চেষ্টা করেছে, yunus আসার পরে সেটা হয়নি। প্ল্যান বি হিসেবে তারা মাজারে অ্যাটাক করেছে। ভাবতে পারেন কেন? কারণ হচ্ছে মাজারে অ্যাটাক করলে অনেকেই ভাববে যে জামাত যেভাবে উত্থান হচ্ছে, জামাত হয়তো বা একদম তারা মাজারকে বিশ্বাস করে না, মাজারগুলো ভেঙে দিচ্ছে, তো ব্লেম যাবে জামাতের ঘাড়ে। সেই জায়গা থেকে হামলা করেছে আওয়ামী লীগের লোকজন, সেটাও পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে ভিডিওতে দেখিয়ে দিয়েছে, এটা আমার কোনো কথা না। 3 নাম্বার সেটা হচ্ছে বাংলাদেশের মূল শক্তির জায়গা গার্মেন্টস শিল্প। সেই গার্মেন্টস শিল্পকে নষ্ট করতে পারলে বাংলাদেশ লম্বা সময় ইকোনমিক্যালি বসে পড়বে এবং এই প্ল্যানেই শেখ হাসিনা কাজ করছে, আওয়ামী লীগ কাজ করছে, যার কারণে আওয়ামী লীগের লোকজন শ্রমিক সেজে গিয়ে উস্কানি দিচ্ছে। বিভিন্ন গার্মেন্টসের মালিকদেরকে বলতে শোনা যায় তাদের গার্মেন্টসের সামনে এসে 20 থেকে 50 জন এসে শ্রমিকদেরকে উত্তেজিত করার চেষ্টা করছে। মালিকরা এটাও বলেছে এইসব আন্দোলনের সাথে তাদের শ্রমিক বা তাদের কর্মীরা কেউ জড়িত না, বাহির থেকে এসে বহিরাগতরা এসে উস্কানি দিচ্ছে এবং সেটাও কিন্তু প্রমাণ করে দিচ্ছে পিনাকি ভট্টাচার্য। তো সব বিষয় মিলিয়ে যে আওয়ামী লীগ আগেও কখনো দেশের ভালো চায়নি, বলে মনে করতো অনেকে, বাট এখনো যে ভালো চাচ্ছে না সেটা বোঝা যাচ্ছে এইসব কর্মকাণ্ড দিয়ে। কারণ তারা যদি সত্যি ভালো চাইতো তাহলে অবশ্যই এই ধরনের কার্যকলাপ করতে পারতো না, বাংলাদেশটাকে ধ্বংসের দুয়ারের দিকে নিয়ে যাওয়ার জন্য এখনো পরিকল্পনা করতে পারতো না। অ্যাটলিস্ট চুপ থাকতো, দল গঠন করতো, দল সুগঠিত করতো, অপেক্ষা করতো, হয়তোবা দল যদি নিষিদ্ধ না হয় দলীয় ব্যানারে হয়তো নির্বাচনে যেতে পারতো। তা না করে তারা বাংলাদেশটাকে আরো ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তারা যে জনগণের ভালো চায় না সেটা কিন্তু খুবই স্পষ্ট। কারণ দেখেন, এই যে যেই নর্দার্ন ইউনিভার্সিটির ছেলেটা, সে নিশ্চয়ই উপর থেকে নির্দেশনা পেয়েছে, কোনো টাকার বান্ডিল পেয়েছে, টাকা পেয়েছে, যার কারণে সে কিন্তু উস্কানি দিচ্ছে। তার উস্কানিতে আপনি যে শ্রমিক, আমি আপনাকে বলছি, আপনি যে শ্রমিক, আপনি 15,000 টাকা বেতন পান, 12,000 টাকা বেতন পান, 8,000 টাকা বেতন পান, যেটাই আপনি পান, 1,000 টাকা 2,000 টাকা বাড়তি পাওয়ার জন্য যে আন্দোলন করতে যেয়ে এই আওয়ামী লীগের উস্কানিতে নেমে এখন যে আপনার গার্মেন্টসটা বন্ধ হয়ে গেল, এখন যে আপনি পুরো মাসের বেতনটা আপনার রিস্কে পড়ে গেল, আপনি পুরো মাসের বেতনটাই পাবেন না, কত মাস পাবেন না সেটা কোনো নিশ্চয়তা নেই। এটা কি বুদ্ধিমানের কাজ? আপনাদের বুদ্ধি কোথায়? আপনাদের চিন্তা করার কি এতটুকু শক্তি নেই? কার বাঁশির সুরে আপনারা নিজের পেটে লাথি মারছেন? যার বাঁশির সুরে আপনারা নিজের পেটে লাথি মারছেন সে কিন্তু বাঁশি বাজানোর জন্য টাকা পেয়ে যাচ্ছে। সো এটা শুধুমাত্র আওয়ামী লীগের যাদের কথা আপনারা লাফাচ্ছেন তাদের জন্য বলছি না, যে কোনো বিষয়ে কারো পিছনে হাঁটার সময় খেয়াল রাখবেন, জানার চেষ্টা করবেন যার পিছনে হাঁটছেন সে আসলে কে, তার পরিচয় কি, তার উদ্দেশ্য কি। সেটা যেই হোক, আওয়ামী লীগ হোক বা অন্যদের দলের নেতাকর্মী হোক বা ছাত্র হোক বা ছাত্র না হোক, সন্ত্রাসী হোক, হুজুর হোক, যেই আপনাকে লিড দিবে তার পরিচয়, তার উদ্দেশ্যকে জানার চেষ্টা করবেন। সেই উদ্দেশ্যের সাথে যদি আপনার সাংঘর্ষিক কোনো অবস্থান দাঁড়ায়, সরে যাবেন। নিজের পেটে লাথি মেরেন না, নিজের ভালোটা বুঝেন।